আসসালামু আলাইকুম। আমরা চিকিৎসা নিয়ে এবং চিকিৎসা বিভ্রাট নিয়ে বেশ কয়েকটি কথা বললাম এবং আপনারা হয়তো খেয়াল করে থাকবেন। তবে এটা আমরা প্রিভেন্ট করব কিভাবে, আমরা প্রতিকার করব কিভাবে যাতে আমার হেপাটাইটিস তথা জন্ডিস না হয়। এটি প্রিভেনশনের উপায় হলো যে আমি আমার শুরুর কিছু ভিডিওতে বলেছি যে আমরা যদি পার্সোনাল হাইজিন, ফুড হাইজিন খুব সুন্দরভাবে মেনটেন করতে পারি, তাহলে এ ভাইরাস এবং ই ভাইরাস দিয়ে যে জন্ডিস, হেপাটাইটিস ট্রান্সমিশন হয়, যে কারণে জন্ডিস হয়, সেটি আমরা প্রিভেন্ট করতে পারবো। অর্থাৎ রাস্তাঘাটে যেখানে সেখানে যে খাবার আছে সেই খাবারগুলো পরিহার করবেন। এবং একটি কথা ভালো করে মনে রাখতে হবে যে যদি কারো হেপাটাইটিস হয়, একটু অ্যাডিকুয়েট রেস্টের ব্যবস্থা করতে হবে। অ্যাডিকুয়েট রেস্ট মানে কিন্তু বিছনায় শুয়ে থাকা নয়, এটা জন্ডিস হয়ে গেলে। আর খাবার দাবারের প্রতি খুব যত্নশীল হতে হবে। খাবার, সব ধরনের খাবার খাওয়া যাবে, শুধুমাত্র তৈলাক্ত, তৈলযুক্ত খাবার, চর্বি জাতীয় খাবার আমরা অ্যাভয়েড করতে বলি, আর সব ধরনের খাবারই জন্ডিসের মধ্যে খাওয়া যায়। তো যাই হোক, হেপাটাইটিস প্রিভেনশন আমাদের অবশ্যই করতে হবে। সেই প্রিভেনশনের জন্য আমি যে কথাগুলো বললাম যে আপনি কি খাচ্ছেন, আপনি নিজের হাইজিন মেনটেন করেন, সেই ফুড হাইজিন মেনটেন হয়েছে কিনা সেটির দিকে আপনি লক্ষ্য রাখুন। রাস্তাঘাটের খাবারগুলো একটু অ্যাভয়েড করুন, তাহলে আপনি জন্ডিস থেকে, যে জন্ডিসটা খাবারের মাধ্যমে বাহিত হয় যে ভাইরাসগুলো, সেই ভাইরাস থেকে তথা জন্ডিস থেকে দূরে থাকতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।